আমি একটা মানুষকে কেন আমি দায়ী করব? আজ পর্যন্ত কোনো মানুষ ডিভোর্সের পরে বিয়ে করেছে এটা তো প্রথম না, পৃথিবীতে অহরহ এরকম ঘটনা ঘটছে। এবং আরেকটা জিনিস কি ভাইয়া, বাংলাদেশের প্রেক্ষাপটে বলি বা পুরো ওয়ার্ল্ড ওয়াইড, দৈনিক এত এত ডিভোর্স হচ্ছে, এত এত মানুষ আবার রিলেশনে জড়াচ্ছে, তাদের সম্পর্কে জড়াচ্ছে, সবগুলোতে তো কি বুবলি আছে?
ও ভাই রে ভাই, তবে কি এবার নিউজটা সত্যি হতে যাচ্ছে? মেগাস্টার শাকিব খানকে ডিভোর্স দিয়ে শবনম বুবলি আবারও নতুন করে বিয়ে করতেছেন? আপনারা ভিডিও শুরুতে একটা ভিডিও ক্লিপ দেখলেন, যেখান থেকে শবনম বুবলি কিছুটা হলো আন্দাজ দিয়ে দিলেন যে তিনি নতুন করে বিবাহ করতেছেন। শবনম বুবলির এই ভিডিও ক্লিপটা দেখলে মোটামুটি অনেকেই ক্লিয়ার হয়ে গেছেন তিনি আবারও নতুন করে বিয়ে করতেছেন। তো আপনার কি মনে হচ্ছে, শবনম বুবলি আবারও নতুন করে বিয়ে করবেন, নাকি এসব সবকিছুই নাটক? বেশ কিছুদিন হলে একটা নিউজ ঘুরপাক খাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খান চাচ্ছেন অপু বিশ্বাসকে নতুন করে বিবাহ করার জন্য, আর সেইটা থেকেই নাকি বুবলি আরেকটি নতুন সিদ্ধান্ত নিয়েছেন, মেগাস্টার শাকিব খানকে ডিভোর্স দিয়ে তিনি আরেকটি নতুন বিয়ে করবেন। ভিডিও ক্লিপটা আপনারা ক্লিয়ারলি শুনলেন, তো আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।